ঠিক আছে, না না
এনটর্কটার দাম কত আছে কাকা এটার?
এটা পঁচপান্ন
এনটর্কের দাম পঁচপান্ন হাজার টাকা। কত?
হাজার টাকা দাম আছে, চার বছর বয়স আছে।
অনলি তিরিশ হাজার টাকা।
কুড়ি হাজার,
এটাও কুড়ি হাজার,
কুড়ি হাজার টাকা পড়বে।
মাত্র কুড়ি হাজার টাকা। যারা নিতে চাচ্ছ
এটা বাইশ হাজার টাকা পড়বে।
শুধু বাইশ হাজার টাকা।
হাজার।
এটা পনেরো হাজার। তারপরে
তারপরে সিরিজের এক্সট্রিম আছে, ওটা কুড়ি হাজার।
সিবিজেড এক্সট্রিম কুড়ি হাজার টাকা।
হ্যাঁ, তারপরে
দেখে নাও গাড়ি। সব বাইকগুলো এখন তোমাদেরকে দেখাবো গাইজ, scooty দেখাবো ভাই, একদম কম দামে scooty পাবা। কোথায় যাচ্ছি? আরেকটা শোরুমে যাচ্ছি, কাকারি আরেকটা শোরুম, তো ওইখানে scooty যেতে হচ্ছে, scooty টা দেখাবো তোমাদেরকে। চলো তাহলে scooty দেখাচ্ছি, scooty র কেমন কি প্রাইস, ফাইন্যান্স হবে কি না হবে সবই তোমাদের সাথে কথা বলবো। চলো তাহলে সাথে থাকো। একসে বার্কার এক scooty র এখানে, তো কাকারি কাকারি দোকান এটা, দ্বিতীয় কাকার এখানে শোরুম এটা। এখানে শুধু খালি scooty আছে আর বিভিন্ন ধরনের বাইকও আছে। তো কাকা scooty টা কি scooty এটা?
এটা বাগমান,
বাঘ পয়েন্ট। দেখতে পারছি scooty টা অনেক স্টাইলিশ scooty.
হ্যাঁ, দু প্লাস বয়স আছে,
কেমন দাম এটার?
এটা পঁচপান্ন।
অনলি পঁচপান্ন হাজার টাকা scooty টা পেয়ে যাবো আপনার পঁচপান্ন টাকা। তারপরে
তারপরে এটা আছে রেজেডার,
রেজেডার scooty দেখো, এটার দাম কত আছে?
এটা তিরিশ,
তিরিশ হাজার টাকা। তারপরে একটা এনটর্ক, এনটর্কটার দাম কত আছে কাকা এটার?
এটা পঁচপান্ন।
এনটর্কের দাম পঁচপান্ন হাজার টাকা। কত চলা চলা এটা
এটা চলা আছে,
দেখাচ্ছে কাকা, এটা কত চলা আছে দেখো। শুধু এনটর্কটা একদম নতুনের, মাত্র পঁচপান্ন হাজার টাকা এনটর্ক,
চলা আছে, চলা বেশি চলা নেই, আঠারো হাজার চলা আছে।
মাত্র আঠারো হাজার চলা আছে মাত্র গাড়ি। দেখো আঠারো হাজার। কত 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 বছরের গাড়ি এটা?
এটার বয়স আছে দুই প্লাস।
দুই বছর প্লাস বয়স আছে এটার। তারপরে এটা কি কি scooty?
এটা ডিস্টেন্স ডিস্টেন্স
ডিস্টেন্স ডিস্টেন্স scooty দেখো,
তিরিশ হাজার টাকা দাম আছে, চার বছর বয়স আছে।
অনলি তিরিশ হাজার টাকা। চার বছরের গাড়ি অনলি তিরিশ হাজার টাকা। দেখে নাও
তারপরে এটা আছে প্লেজার, এটা কুড়ি হাজার টাকা পড়বে।
প্লেজার মাত্র কুড়ি হাজার টাকা। যারা নিতে চাচ্ছ বাজেট নেই তারা এই scooty টাকে একদমই নিতে পারো, মাত্র কুড়ি হাজার টাকা। ভালোই কন্ডিশন, অনেক ভালো কন্ডিশন আছে। তারপরে আরেকটা আরেকটা প্লেজ, এটা আঠাশ হাজার টাকা,
তারপরে এটাও প্লেজার, এটা পড়বে আঠাশ হাজার। এটাও প্লেজার, এটা কুড়ি হাজার।
এটাও কুড়ি হাজার। তারপরে
তারপরে আছে ম্যাস্ট্রো,
ম্যাস্ট্রো, এটা এটা কত দাম আছে কাকা?
পঁয়ত্রিশ হাজার, তিন বছর বয়স।
তিন বছরের গাড়ি পঁয়ত্রিশ হাজার। তারপরে পিছের দিকে চলে যাবো আমরা আবার।
এটা আছে ইউনিকর্ন,
ইউনিকর্ন একটা বাইকে, আবার বাইকে চলে যাই। ইউনিকর্ন অনেকটা একটু পোড়ানো, কোনো ব্যাপার না। দাম কত আছে কাকা এটার?
এটা পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ হাজার টাকা। কেউ নিতে পারো, নিয়ে ছোটোখাটো কোনো বিজনেসও করতে পারবে এটা দিয়ে। তারপরে একটা scooty টিভিএস এর
এটা পি প্লাস আছে,
প্লাস, কত দাম আছে এটার?
দু বছর বয়স, এটার দাম পড়বে বত্রিশ হাজার।
হুম অনলি বত্রিশ হাজার টাকা। তারপর
তারপরে এটা প্লেজার আছে, এটার দাম পড়বে তোমার তিরিশ হাজার।
হুম অনলি তিরিশ হাজার টাকা। তারপরে এটা কি আছে?
এটা আছে, এটাও প্লেজার আছে, এটা পড়বে আঠারো হাজার।
হুম এটা আঠারো হাজার টাকা। দেখে নাও। তারপরে পিছের দিকে যাচ্ছি।
এটা আছে গ্ল্যামার, এটা শুধু তিরিশ হাজার টাকা।
গ্ল্যামার শুধু তিরিশ হাজার টাকা পেয়ে যাবে গ্ল্যামার। দেখে নাও। পালসার,
এটা পালসার দেড়শো আছে,
হুম এটা কেমন দাম হবে?
এটা বাইশ হাজার টাকা পড়বে।
শুধু বাইশ হাজার টাকা। তারপর আরেকটা পালসার,
এটা আছে তোমার ছ বছরের গাড়ি, এটা পড়বে তোমার পঁচিশ হাজার।
হুম এটা পঁচিশ হাজার টাকা, শুধু পঁচিশ হাজার টাকা। দেখে নাও, ছ বছরের গাড়ি। আর এটা
আছে ফেজার আছে,
ফেজার, ফেজার ফেজার এটা কেমন দাম আছে কাকা?
এটা ছয় প্লাস বয়স, এটার দাম পড়বে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা এটারও দাম। তারপরে পিছে আর একটা গ্ল্যামার,
এটা পড়বে তিরিশ হাজার।
এটা তিরিশ হাজার। তারপরে ডিসকভার,
তারপর তারপরে আছে ডিসকভার, এটা পড়বে আঠারো হাজার।
এটা আঠারো হাজার,
এটা পড়বে পনেরো হাজার।
এটা পনেরো হাজার।
সব রানিং কন্ডিশন গাড়ি হবে।
হুম সব রানিং।
আর এটা পড়বে তোমার পঁচিশ হাজার, কম বয়স আছে।
এটা পঁচিশ হাজার, পনেরো হাজার। দেখে নাও গাড়ি, সবাই একদম জলের দামে গাড়ি দিচ্ছে কাকা, জলের দামে।
ওটা আছে পনেরো হাজার।
এটা পনেরো হাজার। তারপরে
তারপরে সিবিজেড এক্সট্রিম আছে, ওটা কুড়ি হাজার।
সিবিজেড এক্সট্রিম কুড়ি হাজার টাকা।
হ্যাঁ, তারপরে ইউনিকর্ন আছে তিরিশ হাজার।
দেখে নাও গাড়ি। ইউনিকর্ন তিরিশ হাজার।
তারপরে আবার সিবিজেড, সিবিজেড এটা পড়বে পঁচিশ হাজার।
আবার সিবিজেড, এটা পঁচিশ হাজার টাকা। দেখে নাও ভাই গাড়ি দেখে নাও, পঁচিশ তিরিশ এর উপরে গাড়ি নেই কাকা, মানে সবাইকে গাড়ি দিবে, মানে এত কম জলের দামে গাড়ি দিচ্ছে, জলের দামে। চলো কাকা, দুইশো পিসের থেকেও বেশি গাড়ি আছে কাকার কাছে, দুইশো পিসের থেকেও বেশি গাড়ি, একদম জলের দামে গাড়ি দিচ্ছে।
গোডাউন দুইশো পিসের মতো গাড়ি আছে।
চলো কাকার সাথে এখন খুব সামনাসামনি একটু কথা বলবো, ওইখানে দোকান শপে গিয়ে সামনাসামনি একটু কথা বলি।
কাকা মানে কেউ যদি গাড়ি কিনতে আসে তো কিভাবে আসতে হবে, একটু অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমার শোরুমের অ্যাড্রেস আছে রায়গঞ্জ কর্ণজোড়া মোটর কালীবাড়ি বলে এটাকে।
হ্যাঁ, আর এই দিক এই দিক থেকে আসতে হলে
কালিয়াগঞ্জের দিক থেকে আসলেও ওই মোটর কালীবাড়িতেই নামতে হবে।
এখানে নামে নামতে হবে। আর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কল করলে কাকা নিজে গিয়ে নিয়ে আসবো ওইখান থেকে,
হ্যাঁ, এটা আমি রিসিভ করে নিব আশেপাশে থেকে ফোন করলে।
ওইখান থেকে গিয়ে রিসিভ করে নেবে। হ্যাঁ, ওইখানে দেখ
রায়গঞ্জ শিলিগুড়ি মোড় আসার পরেও যদি কেউ কল করে আমি রিসিভ করে নিয়ে আসবো, অসুবিধা নেই, আমার স্টাফ আছে।
সব জায়গায় রিসিভ করে নেবে। কাগজ কত দিনের মধ্যে হয়ে যায়?
কাগজ আমার ম্যাক্সিমাম তিন দিন।
তিন দিনের মধ্যে কাগজ পুরো কমপ্লিট করে দিবে একদম তিন দিনের মধ্যে। আর দেখতে পাচ্ছ এখানে দোকানের নাম নাম্বার দেওয়া আছে। অ্যাকচুয়ালি আমি আবার নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব, তোমরা ওইখান থেকে দেখে নিও। চলো তো কাকা, তাহলে আবার আবার দেখা হবে, ঠিক আছে? দেখে নাও তোমরা গাড়ি, আসো কাকার দোকানে ভিজিট করো।